বান্দরবানের রুমা ও থানচিতে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। ঈদুল আজহার দুদিন আগে বান্দরবানের জেলা প্রশাসক এই সুখবর দেন। এক গণবিজ্ঞপ্তিতে জানানো হয়, ৬ জুন থেকে রুমা উপজেলার বগালেক পর্যটন স্পট ও স্থানীয় উপজেলার তিন্দু ও তমাতুঙ্গী পর্যটন স্পটে পর্যটকরা ভ্রমণ করতে পারবেন। দীর্ঘদিন বন্ধ থাকার পর স্থানীয়দের দাবির প্রতি বিবেচনা রেখে পর্যটন স্পটগুলোর মধ্য থেকে সীমিত পরিসরে পর্যটকদের ভ্রমণের জন্য খোলার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। গত ১৪ মার্চ ২০২৪ হতে bandarban জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্র আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে বন্ধ ঘোষণা করা হয়। ওই দুটি উপজেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হওয়ায় সেনাবাহিনীর সুপারিশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
রুমা ও থানচি আপনারা জানেন যে প্রায় 2 বছর পর্যন্ত বন্ধ ছিল। তো আমরা অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরই পরামর্শক্রমে এবং মানুষের চাহিদার ভিত্তিতে আমরা এটা স্বল্প পরিসরে আমরা আপাতত পরীক্ষামূলকভাবে খুলে দিলাম। আজকে থেকেই পর্যটকরা আসতে পারবে এবং তাদের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, police, army, BGB, even Ansar, তারা হচ্ছে টহল, যেই যেই পয়েন্টগুলোতে টহল বেশি দরকার সেই জায়গাগুলোতে টহল বৃদ্ধি করা সহ বিভিন্নভাবে ওয়াচে রাখা হচ্ছে। আর আমাদের যে মানে যেই যেই রাস্তায় যেই যেই জায়গাগুলোতে আমাদের পর্যটন তথ্য সেবা কেন্দ্রগুলো রয়েছে, সেই তথ্য সেবা কেন্দ্রগুলোতে বিভিন্ন ইনফরমেশন রাখা হচ্ছে। আর গাইড ছাড়া মানে কোথাও যেন ভ্রমণ না করা হয় সেই ব্যাপারে মানে নির্দেশনা দেয়া আছে এবং ট্যুরিস্ট গাইডদেরকেও নির্দেশনা দেয়া আছে যেন তারা যে কোনো সিচুয়েশনে তাদের যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে তারা অবশ্যই যেন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিষয়টি অবগত করে এবং না করলে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হবে, এই ধরনের তাদেরকে সতর্কতা মানে সতর্ক প্রদান করা সহ অন্যান্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
bandarban একটি পর্যটন জেলা। এখানকার অর্থনীতি পর্যটন ব্যবসায়ের উপর নির্ভরশীল। জেলার আর্থিক সচ্ছলতা আনয়নে এ সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন পর্যটন ব্যবসায়ী সংশ্লিষ্টরা।
দীর্ঘ ১.৫ বছর বন্ধ থাকার কারণে আমরা ব্যবসায়িক অনেক ক্ষতিগ্রস্ত, ঋণ, ব্যাংক ঋণ, এনজিও ঋণ অনেক ক্ষতিগ্রস্ত, যাতে এটা অব্যাহত থাকে সে কামনা করতেছি।
অনেক দীর্ঘদিন ধরে আমাদের এই থানচি ট্যুরিস্ট বন্ধ ছিল। এই ট্যুরিস্ট খুলি দেওয়ার থানচিবাসীর পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ এবং মোবারক জানাই এবং এই ট্যুরিস্ট দীর্ঘদিন খোলা থাকে মতো এটা আমাদের অনুরোধ।
সামনে ঈদকে সামনে রেখে যেহেতু সেনাবাহিনী এবং bandarban প্রশাসন টুরিস্ট খুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে, সেজন্য বাংলাদেশ সেনাবাহিনী এবং bandarban প্রশাসনকে ধন্যবাদ জানাই।
দীর্ঘদিন ধরে bandarban থানচি উপজেলার মধ্যে পর্যটক বন্ধ থাকার কারণে অনেকজনই বেকার হয়ে গেছে। গতকাল শুনলাম পর্যটক খুলে দেওয়া হয়েছে। ধন্যবাদ জানাই প্রশাসনকে, সেনাবাহিনী, বিজিবি যারা বর্ডারে আছে তাদের নিরাপত্তা পর্যটক সুস্থভাবে ভ্রমণ করতে পারে এই আশা নিয়ে আমরা অনেকেই বেকারত্ব জীবন কাটাচ্ছি।
জঙ্গি ও কেএনএফ এর বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযানের জন্য ২০২২ সালের ১৭ অক্টোবর রুমা, থানচি ও রোয়াংছড়ি উপজেলার পর্যটন স্থানগুলোতে সকল পর্যটকের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা জারি করে জেলা প্রশাসন। তখন থেকে দুই উপজেলার পর্যটকদের ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও রুমা উপজেলা থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়নি। News desk, Sarabangla.